সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ছোটো মিয়ার ৯০দিনের কৃষি একটি নতুন চ্যালেঞ্জ। দর্শক, এই বিষয়টি বিস্তারিত জানব, তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে ফেলুন। কৃষিতে সব সময় সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি, তাই দর্শক যেন প্রত্যেকটি ভিডিও আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করতে পারে। তো চলুন আজকের বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে একটা কথা বলে নিতে চাই, তা হচ্ছে আমরা ছোটো মিয়ার মরিচ চাষের একটা ধারাবাহিক ইতিমধ্যে দেখে নিয়েছি, আর এটি হচ্ছে আরেকটি নতুন চ্যালেঞ্জ। Sataz Agro challenge নিতে ভালোবাসে। তো দর্শক, এই ৯০ দিনের মধ্যে ছোটো মিয়া এখন একা না, তার সাথে আছে Sataz Agro-র এক্সপার্ট ফার্মাররা, যারা এখানে খেলা দেখাবে। সেই প্রত্যাশায় যারা এক্সপার্ট ফার্মার প্রোগ্রামটির মধ্যে অংশগ্রহণ করতে পেরেছেন তাদের জন্য শুভকামনা রইল, আর যারা বাদ পড়লেন তাদের জন্য শুভকামনা রইল। তো দর্শক, সবাই মিলে আমরা এবার ৯০দিনের কৃষিতে কি কি করতে পারি সেই বিষয়গুলো ধারাবাহিকভাবে ৯০টি দিন পর্ব আকারে আপনাদের সামনে Sataz Agro তুলে ধরার চেষ্টা করবে। দর্শক, আপনারা আজকে যেটা দেখছেন, আমরা অলরেডি একটা প্রজেক্ট রেডি করতে চলেছি। তো চলুন আরও কিছু বিষয় জেনে নেওয়া যাক। আমরা কৃষিতে ভালো করবই, এটা আমাদের ইচ্ছা শক্তি। সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে Sataz Agro already নতুন কিছু আপডেট নিয়ে এসেছে, সেগুলোকে এক্সপার্ট ফার্মারদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। যখন সব দিক থেকে কৃষিতে ব্যর্থতার ধ্বনি ভেসে আসছে, তখন Sataz Agro নতুন নতুন চ্যালেঞ্জ হাতে নিচ্ছে। আমাদের মেধা এবং আমাদের শ্রমকে আমরা কাজে লাগাবই ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আমরা ৯০দিনের প্রোগ্রামটি শুরু করছি। সবাই সাথে থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা সফলভাবে আরেকটি চ্যালেঞ্জ সমাপ্ত করব। তো দর্শক, কৃষিকে বাণিজ্যিকভাবে নিন, কৃষিতে প্রযুক্তির ব্যবহার করুন এবং কৃষিতে অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।